ইদানিং এত পরিমাণ গরম পড়ছে, এই গরমে টিকে থাকা মুশকিল হয়ে পড়েছে। আর চল্লিশ ডিগ্রির উপরে সেলসিয়াস চলতেছে, আর ঢাকা শহরে তো এখন প্রচুর গরম। আর তাই চিন্তা করলাম একটা ছোটোখাটো একটা ফ্যান কেনা খুবই বেশি প্রয়োজন। তো মার্কেটে চলে এলাম একটা ছোট্ট ফ্যান কিনতে, কিন্তু এসে দেখি অনেক মানুষের ভিড়। প্রতিটা প্রোডাক্টের অনেক অনেক দাম বেড়ে গিয়েছে, যেহেতু অনেক বেশি গরম পড়ছে তার জন্য প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গিয়েছে। আগে যেই ফ্যানটা যেই দামে কিনেছিলাম এখন তার ডাবল দামে কিনতে হচ্ছে। তারপরেও মানুষের যেই পরিমাণ ভিড়, ভিড় ঠেলে যে একটু সামনে যেয়ে স্বস্তিতে দেখে শুনে যে কোনো একটা জিনিস কিনবো তারও উপায় নাই। এছাড়া দোকানদাররা সেরকমভাবে একটু সময় নিয়ে কোনো প্রোডাক্টই দেখাচ্ছিল না, তারা অনেক বেশি ব্যস্ত, এত এত বেশি কাস্টমারের ভিড়, যার কারণে খুব বেশি একটা মানুষকে দেখাতে পারছে না। এরপর অনেকটা সময় নিয়ে আমরা বেশ কিছু ফ্যান দেখলাম, কিন্তু এখানে যা বুঝতে পারলাম অতিরিক্ত গরমের কারণে প্রচুর পরিমাণে সেল হয়েছে, আর তাতে স্টক আউট হয়ে গিয়েছে প্রায় অনেক ফ্যানেরই। যেটাই পছন্দ করা হচ্ছে সেটারই স্টক আউট হয়ে গিয়েছে। আর এরকম প্রায় অনেকগুলো দোকানে আমরা খোঁজ করলাম। আর এখানকার কিছু কিছু দোকানে এমন অবস্থা হয়েছে যে লাইনে দাঁড়িয়ে তারা ফ্যান কিনতেছে, এমন একটা পরিস্থিতি হবে আসলে এটা আমরা কল্পনাও করি নাই। তারপর আমরা এই দোকানটাতে আসি, আর এখানে এসে এই ফ্যানটা আমাদের কাছে বেশ ভালো লাগে। আর এছাড়াও আরেকটা ফ্যান দেখলাম, এই যে এই ব্ল্যাক কালার ফ্যানটাও বেশ ভালো লাগে। মূলত আমরা এরকম ছোট্ট একটা ফ্যান কেনার জন্য এসেছি যাতে সবসময় এদিক ওদিক নিয়ে বেড়ানো যায়। ভেবেছিলাম একটু দামাদামি করে হয়তো বা কিনতে পারবো, কিন্তু এখানে কোনো দামাদামি করার কোনো অপশনই নাই, তারা একদম বলে দিয়েছে আর এভাবেই আমাদের নিতে হয়েছে। একদমই আমরা কিনে নিয়ে এটাকে বাসায় চলে আসি। আর বাসায় এসে দেখছিলাম চেক করে ঠিক আছে কিনা। আর এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।